ঢাকা শহরের কোলাহল থেকে মাত্র এক ঘন্টা দূরে এমন একটা জায়গা রয়েছে যেখানে সময় যেন থমকে গিয়েছে। শত বছরের পুরনো বাড়ি, নিঃশব্দ রাস্তা, আর প্রতিটা দেয়ালে যেন লুকিয়ে আছে হারিয়ে যাওয়া ইতিহাসের গল্প। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে রহস্যময় ঐতিহাসিক নগরী পানাম নগরে।
এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে কিভাবে আসবেন, পানাম নগরে ঢোকার টিকিট মূল্য, সময়সূচি, ভেতরে ঢুকে এখনও অবশিষ্ট কি কি দেখতে পারবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে জানাবো এই জায়গার হারিয়ে যাওয়া সেই সোনালী অধ্যায়ের গল্প, যেটা আজও দাঁড়িয়ে আছে এই নীরবতার ভিতর। তাই আপনি যদি ইতিহাস ভালোবাসেন, ভ্রমণ করতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন।
তো গাইজ, আমি এখন আছি ঢাকার সবচাইতে ব্যস্ততম জায়গাগুলোর একটা গুলিস্তানে। এই জায়গাটা আসলে সবচাইতে ব্যস্ততম হয় না, এটা ঢাকা থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার একটা ট্রান্সপোর্ট হাবও বটে।
তো এই জায়গার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে গিয়ে মাওলানা ভাসানী ন্যাশনাল হকি স্টেডিয়ামের ঠিক সামনেই। আর এখান থেকেই সোনারগাঁয়ের উদ্দেশ্যে বিভিন্ন বাস ছেড়ে যায়, তার মধ্যে রয়েছে দোয়েল, স্বদেশ। আর আমরা আজকে যাচ্ছি এই দোয়েল পরিবহনে। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন বাসগুলো সিরিয়ালি অপেক্ষা করছে এবং পাশেই রয়েছে টিকিট কাউন্টার। তো গুলিস্তান থেকে সোনারগাঁ কিংবা মোগরাপাড়া পর্যন্ত আপনার জনপ্রতি ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা করে। ইতিমধ্যে কিন্তু আমাদের এই বাস যাত্রা শুরু করেছে সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার পথে। গুলিস্তান থেকে মোগরাপাড়ার দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটারের মতো এবং এই যাত্রাটাও খুব একটা দীর্ঘ নয়, আপনার বাসে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে পৌঁছাতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি মোগরাপাড়ায়। শীতের কুয়াশাচ্ছন্ন সকালে আমাদের এই ভ্রমণের শুরুটা কিন্তু ছিল দারুণ। আর এই যে অপেক্ষাকৃত সিএনজি দেখতে পাচ্ছেন, এই রোডটা ধরেই কিন্তু আমাদের এখন পানামনগরের দিকে যেতে হবে। তো আমরা একটা অটোয় উঠে বসি, যেখানে মোগরাপাড়া থেকে পানামনগরের জনপ্রতি ভাড়া হচ্ছে গিয়ে বিশ টাকা করে।
ওকে গাইস, আমরা মাত্র অটো থেকে নামলাম এন্ড চলে আসছি এই যে পানাম নগরে।
তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে সেই ঐতিহাসিক পানামনগর, যার শুরুতেই আপনারা দেখতে পারবেন এক সাইডে রয়েছে পার্কিং এরিয়া এবং অন্য পাশে রয়েছে একটা মার্কেটের মতো, যেখানে আপনারা সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট জিনিসপত্র পেয়ে যাবেন। সে যাই হোক, চলুন আমরা এই যে এই গেটটা ধরে এগিয়ে যাব। তো এটাই হচ্ছে গিয়ে পানামনগরের টিকিট কাউন্টার। দারুণ একটা জায়গা, তাই না? তো এখানে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা করে এবং সাপ্তাহিক বন্ধ হচ্ছে গিয়ে রবিবার। এবং খেয়াল রাখবেন, সোমবার কিন্তু শুধুমাত্র দুইটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। তো ভ্রমণ পরিকল্পনা করার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো চলুন এখন প্রবেশ করি সেই নগরীতে, যেখানে একসময় জীবনের কোলাহল, ব্যস্ততার ছোঁয়া আর সমৃদ্ধির আলো একসাথে জ্বলে উঠত।
তো গাইস, এই নগরটা আমি আপনাদের তিনটা অংশে তুলে ধরবো। প্রথম অংশে আমি আপনাদের দেখাবো এই জায়গাটার বর্তমান অবস্থা, একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব।
আর দ্বিতীয় অংশে তুলে ধরার চেষ্টা করব কেমন ছিল এই নগরীটার সোনালী অতীতটা, কত মানুষের আনাগোনা ছিল এই জায়গাটায়।
আর তৃতীয় অংশে দেখাবো এই জায়গাটার কিভাবে আজ এই ধ্বংসাবশেষ পরিস্থিতি হলো, আসলে কি ঘটনা ঘটেছিল, রাতারাতি কি সব চেঞ্জ হয়ে গিয়েছিল।
তো এই সকল কিছু জানার জন্য মনোযোগ দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন তাহলে এই পানামনগর কিন্তু আপনার জন্য পারফেক্ট একটা জায়গা। এই পুরনো দেয়াল, লম্বা রাস্তা সব মিলে দারুণ একটা অ্যাস্থেটিক ফ্রেম তৈরি করে।
তো বন্ধুরা, আজকের এই পানাম নগর নীরব, স্থির আর এক অদ্ভুত শান্তিতে মোড়া। এই লম্বা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে সারি সারি বাউন্নটি পুরনো ভবন, তবে সবগুলোই আজ পরিত্যক্ত। কোথাও ভাঙা দরজা, কোথাও জানালাহীন ঘর, দেয়ালে জমে থাকা শ্যাওলা আর সময়ের গভীর ক্ষত।
আপনারা হয়তোবা পানামনগরের এই সাইডটা খুব একটা দেখেন নাই, কেননা এটা হচ্ছে গিয়ে পানামনগরের পেছনের সাইডটা। মানে আপনারা যে সামনে থেকে সারি সারি বাড়ি দেখতে পারেন, পেছনের চিত্রটা কিন্তু সেরকম না। পেছনে আপনারা দেখতে পারতেছেন পরিবেশটা একদম অন্যরকম। আমার কাছে আসলে এই দিকটা একটু বেশি ভালো লেগেছে। এই পানামনগরের সামনের ওই সারি সারি বাড়ির চাইতে এই পেছনের দিকে এসে আসলে একটা অদ্ভুত সুন্দর ফিল করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা কেমন একটা অ্যাস্থেটিক ভাইব এটা। গাইস, এখানে প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু একটা করে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং এই বাড়িগুলা এমনভাবে নির্মাণ করা দেখে আপনার মনে হবে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির গায়ে লেগে আছে। ঠিক যেমন এই যে এইখান থেকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু মনে হইতেছে না একটা বাড়ি, বাট এখানে আছে হচ্ছে কি তিনটা বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার।
চারপাশে নেই কোনো কোলাহল, মানুষের ব্যস্ততা, শুধুই পর্যটকদের পায়ের শব্দ আর বাতাসে ভেসে থাকা একটা ভারী নিঃশব্দতা। এই নিঃশব্দতাই আজকের পানাম নগরের সবচেয়ে বড় পরিচয়।
আপনারা যখন এই নগরে ঘুরতে আসবেন দেখতে পারবেন যে এই নগরের বেশিরভাগ ভবনেরই এরকম দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোটা এরকম ইটের গাঁথনি দিয়ে বা কোনোটার এখনও দরজা অক্ষত আছে। বাট এরপরেও আপনি কয়েকটা ভবন দেখতে পারবেন যেগুলোর আপনি ভেতরে ঢুকতে পারবেন। ঠিক যেমন এই যে আমার পিছনে একটা ভবন দেখতে পারতেছেন। তবে এখানে ভ্রমণে আসলে একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক ভবনের গায়ে দেখবেন রিস্কি বিল্ডিং লেখা আছে। ঠিক যেমন এই যে আমার পিছনের যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এই ভবনটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ ভবন। তো এইসব বিল্ডিংয়ের আপনারা উপরে ওঠা কিংবা বারান্দায় যাওয়া এসব থেকে বিরত থাকবেন, কেননা যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর ওই যে ওইখানে আছে হচ্ছে গিয়ে শৌচাগার, চলুন আমি একটু আপনাদের দেখাই, ওটাও আমাদের দেখা উচিত, তাই না?
আর এই শৌচাগারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই চিকন করে বানানো হয়েছে, মানে দুইটা এমন ভাবে স্পেস রেখে বানানো হয়েছে যে মানুষ কোনো রকমের যে বসতে পারবে শুধু। তো যাই হোক, চলুন আমরা এখন সামনের দিকে গিয়ে যাই। আর এই পানামনগরে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফরেনারদের আনাগোনা দেখতে পারবেন, যেটা বাংলাদেশে অন্য কোথাও খুব একটা দেখা যায় না। তো গাইজ, এখন প্রশ্ন হলো, একসময় এই জায়গাটা কেমন ছিল, কারাই বা এখানে থাকতো, আর কেনই বা এই শহরটা হারিয়ে গেল ইতিহাসের পাতায়? এই গল্পটাই এখন আমি আপনাদের বলবো এই ব্লগের পরবর্তী অংশে।
তো বন্ধুরা, সোনারগাঁ যখন বাংলার প্রাচীন রাজধানী, তখন পানাম নগর ছিল তার সবচেয়ে অভিজাত এলাকা। এই নগরের পাশ দিয়ে বয়ে চলা খাল ছিল সে সময়কার বাণিজ্যের মূল ধমনী। এই জলপথ দিয়েই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বণিকেরা আসত শ্রেষ্ঠ মসলিনের খোঁজে। রাস্তার দুই পাশে সারিবদ্ধ এই সুউচ্চ ভবনগুলোর বারান্দায় দাঁড়িয়েই ব্যবসায়ীরা তদারকি করতেন জাহাজ আর নৌকার আনাগোনা। ইউরোপীয় স্থাপত্য আর দেশি নকশার মিশেলে তৈরি এই গলিগুলোতে তখন লেগে থাকত উৎসবের আমেজ। মসলিনের খসখসানি আর রূপোর মুদ্রার ঝনঝনানি ছিল পানাম নগরের প্রতিদিনের শব্দ। মূলত এই খাল আর সুশৃঙ্খল নগর পরিকল্পনাই পানামকে তখন করে তুলেছিল তৎকালীন বাংলার সবচেয়ে আধুনিক ও ধনাঢ্য জনপদ। কিন্তু ইতিহাসের চাকা সবসময় এক জায়গায় থেমে থাকে না। এই জৌলুসে প্রথম আঘাত আসে উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় এবং পরবর্তীতে উনিশশো চৌষট্টি এর সাম্প্রদায়িক দাঙ্গার সময়। প্রাণের ভয়ে ভিটেমাটি ছেড়ে কলকাতায় পাড়ি জমান এখানকার বণিকেরা। অরক্ষিত এই শহরটি এরপর পড়ে থাকে জনমানবহীন। শুরু হয় লুটপাট, ভবনের দরজা জানালা থেকে শুরু করে দামি আসবাবপত্র সবই হারিয়ে যায় সময়ের আবর্তে। দখলদারিত্ব আর সংরক্ষণের অভাবে আজ যা অবশিষ্ট আছে তা কেবল একটি মৃত শহর। পানামের এই ধ্বংসাবশেষ আসলে আমাদের সেই অবহেলারই এক দীর্ঘশ্বাস। তো বন্ধুরা, এই ছিল আমাদের পানাম নগরের ভ্রমণ গাইড। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। তো এমন ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।